অনেক দিন পর বাসায় ড্রাগন ফল আসলো, আর ড্রাগন ফল আমরা সবাই খেলাম। ব্লকে থাকছে আপনার ভাইয়া কি কি বাজার করে নিয়ে আসলো, সাথে রুই মাছ দিয়ে মুখি কচু দিয়ে রান্না করলাম, সেটাই আজকের ব্লকে থাকছে। তো আপনারা সবাই দেখতে থাকেন। Assalamu Alikum গাইস, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো আজকে ব্লগটা শুরু করলাম আমি সকাল 11টা থেকে। আর এই তো এদিকে রোজার আব্বু বাজার নিয়ে আসছে, আম নিয়ে আসছে, ড্রাগন ফল নিয়ে আসছে। সেই ড্রাগন ফলটা আমি 4টা ড্রাগন ফল আনছে, সেখান থেকে আমি একটা কাটলাম, কেটে আমরা সবাই একটু একটু করে খেলাম। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে আসলে আমরা ড্রাগন ফল খেলাম। এদিকে আমার গুড্ডু সোনাটাও মানে একটু একটু করে খাচ্ছে এখন, মাশাআল্লাহ একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। আর ওর হাতে কিছু দিয়ে রাখলে, ছোট ছোট জিনিস টুকরা করে দিয়ে রাখলে মাশাআল্লাহ একাই উঠে খাইতে পারে। যেমন একটু আম, একটু পেঁপে, মানে আস্তে আস্তে খাওয়া শেখাইতাছি, ও অনেক মজা করে খেলো। আর ড্রাগন ফলটা মিষ্টি ছিল, খুবই মিষ্টি ছিল মাশাআল্লাহ, খেতে খুবই ভালো ছিল, ভালো লাগলো। আমরা সবাই একটু একটু করে খেয়ে নিলাম। আর এ তো আমি রোজার আব্বু আপনাদের ভাইয়া বাজারগুলো আনছে, সেগুলো আমি এলো এখন গুছিয়ে রাখবো, সব কিছু গুছিয়ে রাখবো। আর এখানে আনছে ডাউল ছিল না, ডাউল আনছে, আর কমলি শাক আনছে, আর মিষ্টি লাউ আনছে। আসলে মিষ্টি লাউ আমার বাসায় আছে, তারপরেও আরেকটা মিষ্টি লাউ নিয়ে আসছে। আসলে নতুন সবজি বলতে কিছুই বলে পাইলো না। আমি তো মানে করলাম যে নতুন সবজি কি শুধু এগুলাই, কোনো সবজি নিয়ে আসে নাই। আর এজন্য একটু মানে রাগারাগি করলাম, কয় কি না কোনো সবজি আসলে উঠে। এখানে কিছু আপেলও আনছিল, আপেলগুলো আমি ঢেকে মানে ঢেলে রাখতেছিলাম। আর এ তো কাঁচামরিচ, আমি কাঁচামরিচগুলোকে বুটিয়ে রাখবো। আর কাঁচামরিচ বুটিয়ে রাখলে অনেক দিন মানে নষ্ট হয় না, তাড়াতাড়ি নষ্ট হয় না, তারা মানে অনেক দিনই থাকে। আর এ তো রুই মাছ আনছে। আর এখানে জানি একটা কি মাছ আনছে, এই মাছটা আসলে আমার একটা পছন্দ না, আমি তেমন একটা খাই না মাছটা নিয়ে। তারপরে একটু রাগারাগি করলাম যে এগুলাই তোমার পছন্দ, এগুলাই তুমি নিয়ে আসছো। আর কি কি করার, কিছু করার নাই, যা নিয়ে আসছে সেগুলাই শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর ছোট ছোট, একদম ছোট ছোট আলুগুলো নিয়ে আসছে। আর এ তো মুহি কচু নিয়ে আসছে। আর আজকে আর মুহি কচু তো আমার আসলে ভীষণ পছন্দ, ভীষণ ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে। মুহি কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে একটু পাতলা ঝোল করে ঝাল ঝাল করে রান্না করলে আমার ভালো লাগে, খুবই ভালো লাগে মুহি কচুর তরকারি। আর মুহি কচুর তরকারি হলে আমি একটু ভাতটা মনে হয় বেশি খাই, গরম গরম ভাত মানে মুহি কচুর তরকারি আমার গরম গরমই ভালো লাগে, খুবই ভালো লাগে মুখি কচুর তরকারি।
ইলিশ মাছ, যে কোনো মাছ দিয়ে মুহি কচু রান্না করলে আসলে খুবই ভালো লাগে। আর এই তো আমি শাকগুলো একটু বেছে নিতেছিলাম, আর শাকগুলো আমি দেখে দেখে বাছতেছিলাম। শাকে অনেক ই ছিল, মানে পাতাগুলো নষ্ট ছিল, আমি খুব দেখে দেখে বেছে নিতেছিলাম যেন কোনো পোকা টোকা আছে কিনা। আসলে যে কোনো শাকই একটু দেখে দেখে বাছতে হয়, কারণ ছোট ছোট পোকাগুলো থাকে, অনেক সময় একবার পাতার সাথে আটকে থাকে, অনেক সময় শামুক থাকে। এই জন্য খুব দেখে দেখে আমি বেছে নিতেছিলাম। লং টাইম ভরে এই শাকগুলা বাছতে আসলে আমার অনেক সময় লাগছিল, আস্তে আস্তে বেছে নিতেছিলাম। আর অনেকগুলোই আসলে ফালানি গেছিলো, তারপর যতটুকু নিয়ে আর আমি ততটুকু নিছিলাম। আর তো আমি হলো ইগুলা কাঁচামরিচগুলা বুটে নিছি, আর তো শাকগুলোও আমি ই করে নিছি। আর শাক ওগুলা এখনই সবটুকু খাবো না, এখন অর্ধেক রান্না করব আর অর্ধেক আমি কালকের জন্য রেখে দিব, কারণ অনেকগুলাই শাক হয়েছে আর দুজন মানুষ এতগুলা শাক আসলে খাওয়া যাবে না, এর জন্য অর্ধেক রেখে দিলাম আর অর্ধেক রান্না করব। আর এই তো মুহি কচুগুলো আমি একটু ভাপ দিয়ে নিব। মুহি কচু আমি কুটে নিয়েছি, মুহি কচু এগুলা ভাপ দিয়ে আমি তো রেখে দিয়েছি। আর এদিকে আমি রুই মাছটাকেও ভালোভাবে ধুয়ে এখন আমি হলো ভাজি করে রান্না করব, মুহি কচু দিয়ে আর কি মাছ দিয়ে রান্না করব। আর মুহি কচুর তরকারি তো আমার ভালো লাগে, সেটা তো আপনাদের কাছে বললামই, আমার ভীষণ ভালো লাগে মুহি কচুর তরকারি হলে আমি একটু ভাতটা একটু বেশি খাই, ইলিশ মাছ দিয়ে, বিশেষ করে ইলিশ মাছ দিয়ে আমার খুব ভালো লাগে। তো মাছগুলোকে আমি একটু ভেজে নিতেছিলাম। এদিকে আসলে প্রচণ্ড গরম, রুমে থাকাই যাইতেছে না, মানে কয়েকদিন ধরে এত রোদ, এত রোদ্রের তাপমাত্রা কি আর বলবো, রোদ্রে তো চুলার পাড়ে থাকাই যায় না গরমে। আর আমি আসলে প্রতিদিন সকালবেলায় রান্না করি, রোজার আব্বু মানে বাসায় থাকতে থাকতে, আপনার ভাইয়া বাসায় থাকতে থাকতে রান্না করি, কিন্তু আজকে বাজার ছিল না, এর জন্য রান্না করতে দেরি হয়ে গেছে, মানে পুরা দুপুরের মধ্যে আমার রান্না করতে হইতেছে। আর চুলার পাড়ে আসলে এত গরম, এত গরম, চুলের ধাপ খুবই গরম লাগতেছে, কি বলবো, খুবই গরম লাগতেছে। তারপরেও রান্না করতে হইতেছে, যেহেতু খেতে হবে রান্না করতেই হবে। আসলে রোদ্রের পরিমাণটা এত বেশি যে ফ্যানের বাতাসও গরম লাগে। আর গ্রাম অঞ্চলে তো তাও বাতাসে বসে থাকা যায়, গাছের নিচে বসে থাকা যায়। আর আসলে শহর এলাকার মানুষ আসলে এগুলো আমরা পাই না। যখন গ্রামে ছিলাম, বাপের বাড়ি ছিলাম, তখন এই গাছতলা ও গাছতলা বসে থাকা যায়, আর বাড়িতে একটা চাং আছে, চাঙের মধ্যে বসে থাকা যায়। আর এ তো আমি মুহি কচুর একটু কষিয়ে নিয়েছি, এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মুহি কচুটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, আর এই তো আমি কষিয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি একটু পানি দিয়ে নিব। আর এটা রুই মাছ দিয়ে আমি রান্না করব। আর আসলে এই আজকে এই রান্নাটা করলাম। অনেকে বলতে পারেন আবার রান্না করতেছেন, এগুলো আবার দেখা লাগবে। আসলে কি মানে লাইফ স্টাইল তো ব্লগ, এর জন্য লাইফে যা যা করি এর জন্য আপনাদের কাছে মানে শেয়ার করি। বাজার ঘাটগুলো আমি গুছিয়ে টুছিয়ে পরে যে রান্না প্রায় শেষ করব। আর রান্না করে খাওয়া দাওয়া করে আমার অনেকটাই দেরি হয়ে গেছিলো আসলে দুপুরের খাওয়া দাওয়া করতে, প্রায় 4টা বেজে গেছিলো। আর এই তো আমি অন্য চুলায় আসলে মানে শাক বসিয়ে দিয়েছি, কমলি শাক। আর কমলি শাকে একটু পেঁয়াজটা কাঁচায় দিয়ে নিচ্ছি আমি, কারণ ভালো লাগে যে কোনো শাকে দেখা যায় একটু কাঁচা পেঁয়াজটা দিলে ভালো লাগে। আর আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে নিয়েছি। আর এই তো আমার তরকারিটা আসলে বলক উঠে গেছে। এই পর্যন্ত আসলে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে বাকিটুকু দেখেন, আর নতুন আছেন যারা তারা সাবস্ক্রাইব করেন আর কমেন্টস করেন, শেয়ার করেন। আর সবাই সবার পাশে থাকলে অবশ্যই একদিন এগিয়ে যাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই মানে হিংসা না করে সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার ভিডিও দেখি আর এগিয়ে চলি। আর এ তো আমার মুহি কচু রুই মাছের তরকারিটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। আসলে আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। যেহেতু সব কিছু আসলে গুছ গাছ করে রেখে মাছ কোটা হয়েছে, মাছ করছি, সব কিছু লেবেল করে রাখছি, সবজিগুলা কেটে রাখছি, সব কিছু লেবেল টেবেল করে দেখা যায় মানে একটু দেরি হয়ে গেছে। আর বাচ্চারা আসলে ওদেরও খিদা লাগছে, ওদের জন্য এক্সট্রা কিছু করব না, যেহেতু গরু মাংস একটু তরকারি রয়ে গেছে ওগুলো দিয়ে খাবে। তো আমার রান্না হয়ে গেছে। এখানে আমি তো রুই মাছ মুহি রান্না করলাম, আর এখানে আমি শাকটা রান্না করলাম, আর এই তো এখানে কাঁচকলা ভর্তা বানিয়ে নিয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন, নতুন আরেকটা ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।